ছোট থেকে বাপের সঙ্গে গ্রামে ঘুরে ঘুরে বাঁশ বাছাই করা, সেই দিয়ে বাঁশি বানানো, বাঁশি বাজানোতেও বেশ হাত পাকিয়েছে গনসা। মেলায় বাঁশি বেচত বাপের সঙ্গে, কিন্তু এখন তেমন আর বাঁশির খদ্দের হয় না মেলায়। অন্য কাজও জানে না, আর পড়াশোনা বলতে প্রাইমারি অবধি, কে কাজ দেবে? বাপ মরা অসহায় গনসা, ঘরে অসুস্থ মা, বোন আর নিজের পেট জোগানোর সংসার টানতে বেশ বেগ পেতে হয় এখন। মেলায় সেদিন মলয় বসাক গনসাকে বলল, বাঁশি তো বেচছ, বাজাতে জানো? হ্যাঁ বলি বাজিয়ে শোনালো দুটো গান। মলয়বাবু জিজ্ঞেস করল, কাজ করবে আমার সঙ্গে? কি কাজ বাবু? আমার একটা অনাথ আশ্রম আছে, সেখানে অনেক ছেলে থাকে, তাদেরকে তুমি বাঁশি বাজানো শেখাবে, থাকা খাওয়ার সঙ্গে টাকাও পাবে। গনসা যেন আকাশ থেকে পড়ল। এ কি, ওর বাপ ওপর থেকে কলকাঠি নাড়ল নাকি? নাকি স্বপ্ন দেখছে সে? অবাক হয়ে তাকিয়ে রইল গনসা।